দোরগোড়ায় দাঁড়িয়ে দোল উৎসব। কলকাতায় জমে উঠেছে রং আবিরের বাজার। শহরের বিভিন্ন বাজারগুলিতে বড়দের পাশাপাশি বাবা মায়ের হাত ধরে ভিড় জমাচ্ছে ছোটরাও।
আমাদের সবচেয়ে বেস্ট ফেস্টিভ্যাল এটাই লাগে। হ্যাঁ, এটাই আমাদের সবচেয়ে পছন্দ ফেস্টিভ্যাল, এটাই আমাদের সবচেয়ে বেস্ট ফেস্টিভ্যাল।
এবছরে খুবই ভালো প্ল্যান, কারণ এবছরে নানা রকম রং দেখে এখানে আমরা এসেছি রং কিনতে। তো আমাদের ওখানে পুজো টুজো হয়, খুব ভালোভাবে রং টং খেলা হয়। আমরা এত দিনের জন্য আমরা অপেক্ষা করি এই সময়টার জন্য, আমরা রং টং খেলার জন্য খুবই আনন্দ করি আমরা বসন্ত উৎসব।
রঙের উৎসবে নিজেদের রঙিন করে তুলতে আবিরের দিকেই ঝুঁকছে ক্রেতারা। বেড়েছে ভেষজ আবিরের চাহিদাও।
আবির খেলার ইনফেকশন হয়ে যায় রঙে, আবিরটাই ঠিক আছে। এখন তো সব ট্রেন্ডের উপরেই তো চলে, তো এটাই ট্রেন্ড যখন তাহলে এটাই চলুক, আর কি করা যাবে।
যাতে কোনো রকম মুখে প্রোটেকশন থাকে, কোনো ক্ষতি না হয়, ওই জন্য হারবাল রংটা চাই।
হোলির বাজারে বিক্রি কমলেও বাজার একেবারে মন্দা নয়, এমনটাই বলছে ব্যবসায়ীরা।
লাগিয়েছি দোকান, আবির বিক্রি হচ্ছে ভালো।
এবছর মার্কেট এখনও অবধি খুব ভালো বোঝা যায়নি, কাল পরশু কী হবে বলা যাচ্ছে না।
খুব একটা ভালো না, কেন কি আগে এতটা দোকানপাট ছিল না।
হোলিতে মেতে উঠতে প্রস্তুত শহরবাসী। লাল, সবুজ, গেরুয়া রঙে দোল বা হোলি উৎসবকে আরও রঙিন করে তুলতে রং আবিরের পাশাপাশি শহরের বাজারে দেদার বিক্রি হচ্ছে রং বেরঙের পিচকারি, রঙিন বেলুন, মুখোশ টুপি ও পরচুল। এক কথায় রঙের উৎসবকে কেন্দ্র করে ঝলমল করছে শহর কলকাতা।